আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা দশ স্টিকের ইরো টু টিসি। যারা দশ স্টিকের ইরো টু টিসি দশ সালের গাড়ি খুঁজছেন, একদম আপডেট, কাগজপাতি all okay, everything side okay. গাড়িতে কোনো দিন দুই টনের উপর তিন টন মাল উঠে নাই, শুধু হালকা মাল টানা হয়েছে, চিপস জাতীয় জিনিস। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, model দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দশ, গাড়ির নাম্বার চোদ্দো তিরানব্বই। যারা ফ্রেশ কন্ডিশনের চোদ্দো সিরিয়ালের ইরো টু টিসি গাড়ি খুঁজছেন, সাড়ে উনিশ ফিট বডি, বডি সাড়ে উনিশ ফিট, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি একদম অল এভরিথিং সেট ফ্রেশ। গাড়িটা এইমাত্র টিপ থেকে আসলো, এসে গাড়িটা দাঁড়াইলো আর ভিডিও করা হলো। গাড়িটা দশ স্টিকের টিসি ইরো টু গাড়ি, দাম সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকার বিনিময়ে যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম full fresh, everything side okay, body সাড়ে উনিশ ফিট, বডি সাড়ে উনিশ ফিট, কাগজপাতি all up to date, model দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। গাড়িতে কোনো দিন দুই টন আড়াই টনের উপরে মাল লোড হয় নাই, খুব হালকা মাল টানা গাড়ি। গাড়িটা খুব হালকা মাল টানা গাড়ি, শুধু চিপস জাতীয় মাল টানা হয়েছে। গাড়িটা একদম এভরিথিং সাইড ওকে। ষোলো তেরো টিসি ও ইরো টু, ষোলো তেরো টিসি ও ইরো টু, দশ স্টিকের গাড়ি। গাড়ি এভরিথিং সাইড ফ্রেশ আছে, একশো একশো গাড়ি। বিস্তারিতর জন্য গাড়ি সেবা।